গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে একটা ভালো নতুন নতুন ড্রেস পরেছি। এই চুড়িদারটা কুর্তিটা অনেকদিন ধরেই তোলা ছিল, পরা হয়নি, তো আজকে একটা জায়গা পেয়েছি পরার, ম্যাচিং করে চুড়ি পরেছি। তো যাচ্ছি এখন মান্তুর জন্মদিন সেলিব্রেট করতে একটা মলে, একটা মানে মলে মনে হচ্ছে স্টার মলে, যারা মধ্যমগ্রামে থাকো তারা জানো। তো স্টার মলে যাচ্ছি, ওখানে ফুড কোর্টে খাওয়া দাওয়া হবে। বাড়িতে অনুষ্ঠান আর করলো না, সবসময় বাড়িতে ভালো লাগে না, তো ওখানে ঘোরাঘুরিও করবো, খাওয়া দাওয়া করবো, সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা জম্পেস পার্টি হবে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, একবারে যদি দেখাতে না পারি দুবারে দেখাবো, কিন্তু পুরোটাই দেখাবো। পুরো সন্ধ্যাটা আমি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, বান্ধবীর বার্থডে। তো চলো, বার্থডে চলে গেছে কিন্তু আজকে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো এখন আমার সঙ্গে আমরা যাই, এখন সবাই মিলে খুব মজা করবো, খুব মজা করবো। চলো, এই যে আমরা চলে এসেছি মান্তুর বাড়ি। মান্তু আমাদেরকে গাড়ি করে লিফট দেবে, তাই তো? কি মজা হচ্ছে, মান্তু এত ভালো ট্রিট দেবে আমাদের, সত্যি আমরা স্বপ্নেও কল্পনা।
এ আমি না এই কানেরটা পরছি রে, সোনার কানেরটা ভালো লাগে না?
এই যে এই মেয়েটা, এই মেয়েটার বার্থডে আজকে,
হ্যাঁ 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 কি
ও কাকি,
মনে আছে আমরা জিমে কেক কেটেছিলাম, তাই তো?
ও কাকি, আমার ভূমিকা কি?
হ্যাঁ তোমার ভূমিকা,
তো ওর বাড়িতে এসেছি আমরা এখন, ওর গাড়ি করে আমরা যাব ইয়েতে রেস্টুরেন্টে। এই মেয়ে কিছু বল।
আচ্ছা,
তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই যে মান্তু, মান্তু আমাদেরকে ট্রিট দিচ্ছে আজকে, হেভি মজা আমাদের সবার একসঙ্গে, তাই না বল?
সব মজা, আমাদের মজাই মজা আজকে,
আজকে হেভি মজা, মজাই মজা, সারাক্ষণ মজা করে যাবো আজকে আমরা।
সারাক্ষণ মজা করে যাবো। তার বৌদি আবার ব্যস্ত ছিল,
যেখান থেকে নামতে হবে না সেখানে ওঠা।
তাহলে পেছনে উঠতে হবে।
কেন? হ্যাঁ জল হয়েছে, ওটা এসি ছাড়া
চমো ওঠ। এই মান্তু আর মৌ এক ড্রেস হয়ে গেছে। এরা দুজন আমাদের সার্ভ করবে, ক্যাটারিং, ক্যাটারিং সার্ভিসের লোক, দুজন এক হয়ে গেছে, ইনি আর উনি, ইনি আর বার্থডে গার্ল।
সব মিথ্যে কথা।
এই যে ওই যে বার্থডে গার্ল, মজা মুশকিল, হ্যাঁ দুজন বার্থডে গার্ল।
কে বার্থডে গার্ল বোঝা মুশকিল।
দেখো আমরা কিন্তু স্টার মল পৌঁছে গেছি, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে সামনে যাচ্ছে পিঙ্ক কালারের চুড়িদার পরা ছোট চুল, এটা কিন্তু হচ্ছে আমাদের ম্যাম, মানে জিমের টিচার। ভীষণই ভালো বৌদি, আমাদের সাথে ভীষণই গুরু মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, খুবই ভালো। এবার এবার কি বলতো, আস্তে আস্তে একজন একজন করে জমায়েত হচ্ছে, তো একসঙ্গে সবাই মিলে তো ওইভাবে ঢোকা যায় না, অনেক মানে এক একজনের বাড়ি এক এক দিকে। তো যাই হোক, যেরকমভাবে আমরা একসঙ্গে হয়েছি সেরকমভাবেই আমরা ভেতরে ঢুকে গেছি। তো ঢুকছি আস্তে আস্তে। আর আজকে যেহেতু সানডে ছিল, তো আজকে একটু ভিড় ছিল। সানডে ছাড়া অন্য দিনগুলোতে একটু ফাঁকা থাকে, এতটা ভিড় থাকে না। তো যাই হোক, সবাই তো আনন্দ করবে, করতে যাবে, সবাই ঘুরতে যাবে, এরকম ডেট বলে তো কিছু হয় না না। তো মেয়ে মেয়েরা যেখানে থাকে সেখানে তো কেনাকাটি থাকবে। আর এটা মল বলে কথা, ও বাবা, এই দেখো থ্রি পিস পরে, ওয়ান পিস পরে আছে, সরি সরি থ্রি পিস বলছি, ওয়ান পিস পরে আছে। আবার দেখো একটা ওয়ান পিস সুন্দর লেগেছে দেখে ঢুকে গেছে। তো সঙ্গে সঙ্গে আমাদের ম্যামও ঢুকছে, আর সাথে যেটা আছে সেটা ম্যামের মেয়ে। আর এইখানে টুকটুকি আমাকে জিজ্ঞেস করছে, ও ঝুমদি আমাকে কেমন লাগছে?
কারা বাবা, আমি তো এরা না,
আমি বলছি খুব সুন্দর লাগছে তোকে।
তোকে তো আমি চিনতে পারছি না রত্না।
কি রোগা হয়ে গেছে রে।
এ রত্না তুই টাকা, এ রত্না তুই টাকা দেওয়ার পর সবার লাস্ট আর স্টার মলে সবার আগে এসেছিস। রত্নাকে দেখো, দেখে চেনা যাচ্ছে কিন্তু কথা বলে।
তো আমরা যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানটা মানে সবে মানে মিট করলাম, মিট করে এবার আমরা ওপরে রানিং সিঁড়ি দিয়ে মানে এসকেলেটার বলে যেটাকে, ওটা দিয়ে যাচ্ছি আজকে ওপরে চারতলা না পাঁচতলা, পাঁচতলায় যাচ্ছি। তো আমি অনেকবার স্টার মল গেছি, কিন্তু এই জায়গাটায় আমি কিন্তু কোনোদিনও যাইনি, এই প্রথম। তো মান্তু বললো চল কোনখানটা আমরা খাওয়া দাওয়া করবো সেখানটা দেখে আসি, তারপরে আমরা বাকিটা ঘুরবো। এখনও কিন্তু অনেকেরই আসা বাকি আছে, অনেকে বলতে দুই দিদির আসা বাকি আছে, একটা হচ্ছে কবিতা দি আর একটা হচ্ছে মমতা দি। তো সবাই মিলে না আসলে ভালো লাগে না। আর এই জায়গাটার নাম হচ্ছে রং দে বাসন্তী। জানতাম না আমি সত্যি, আমি কোনো দিনও যাইনি এখানে, আমি জানতাম না। স্টার মলের আর একটা ফুড কোর্ট আছে, সেখানে আমরা খাওয়া দাওয়া করেছি, সেটা ফ্যামিলি। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট কাম বার, এখানে দেখলাম অনেকে ড্রিঙ্কসও করছে। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি, এখানে ফ্যামিলিও যায়, কোনো ব্যাপার না। ভীষণ সুন্দর ঘুরেছি আর দারুণ সুন্দর খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটাও খুব ভালো ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম টু গুড। আর এখানে দেখো এরা সব ফটো তোলায় ব্যস্ত, ফটো না তুললে তো ঠাকুর পাপ দেয় তাই না, যেই যেখান থেকে পারছে দেখো এসে দাঁড়িয়ে যাচ্ছে ফটো তোলার জন্য। তো যাই হোক, ফটো টটো তুলে এবার আমরা যাবো একটুখানি ঘোরাঘুরি করতে। আর ওই দুই দিদি এখনও এসে পৌঁছায়নি, এসে পৌঁছালে আমাদের কিছুটা ইয়ে হবে। আর এখানে দেখো জুয়েলারি দেখেছে যেই, এই যে জুয়েলারি পছন্দ করে ডোনা, মান্তু, মান্তু খুব একটা না, মান্তু আমার মতোই সোজা সাপটা বেরোয়, খুব একটা বেশি সাজতে পছন্দ করে না। আমি যেমন খুব একটা সাজ পছন্দ করি না, আর সাজতে আমি পারিও না। ওই কানের দুল, হার, এই সমস্ত ম্যাচিং সেটিং এসব আমি পরতে পারি না। আমি ওই সোনার কানের দুল যেটা পরা থাকে ওটা পরেই চলে যাই। মান্তুও তাই সেম আমার মতো, কিন্তু ডোনা রানী ভীষণ সাজতে ভালোবাসে, মৌ রানী সাজতে খুব ভালোবাসে। তারপরে আছে এখানে টুকটুকি, সবাই মোটামুটি সাজতে পছন্দ করে আর ওরা সাজতে পারে বা সাজতে জানে কোনটার সাথে কিভাবে কি হবে, কোনটা পরলে মানাবে, কোনটার সাথে কোনটা যায়, ওরা জানে, ওদের অভিজ্ঞতা আছে। কিন্তু আমার এইসব ব্যাপারে কোনো নলেজ নেই, আমার কিছুই নেই, আমি একদমই সাজতে পারি না। যাই হোক চলো, ওরা সাজতে ভালোবাসে তাই সাজার জিনিস দেখছে। আর দুটো কানের দুল এখান থেকে ডোনা ডোনা কিনেছে, ও ওর খুব পছন্দ হয়েছে বসা টপ, ও দুটো কানের দুল এখান থেকে কিনেছে। তারপরে যাব হচ্ছে সব থেকে সুন্দর জায়গা, সেটা হচ্ছে ফুলের দোকান। এখানে যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখো ফুলদানি সমেত ইয়েগুলো, ফ্লাওয়ারগুলো, এই রকম টবই কিন্তু আমরা মান্তুকে গিফট হিসাবে দিয়েছি। কিন্তু এটা ছিল কি বলছে, এটা টিনের না কিসের, কি বলে এটা মেটালের বলছে, এটা মেটালের বলছে। আর আমরা ওকে দিয়েছি টেরাকোটের, টেরাকোট না কি একটা বলে সেটা।
কিচ্ছু কিন্তু কিনবে না, দেখো বন্ধুরা শুধু শুধু ঘুরছে, কিচ্ছু কিনবে না। আর এ বার্থডে গার্ল ফটো তুলেই যাচ্ছে। কাকিমা আর আমি দাঁড়িয়ে আছি চুপ করে, বলো ওরা কি সব করছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ও এদের আবার ভিডিও করা নিষেধ আছে মনে হয়।
কেন বলছে না বলছে?
আগের দিন একদিন এসেছিলাম, বলেছিল ভিডিও করবেন না, ব্যাঙের মাথা আউট হয়।
হুম, জানলার ডিজাইন।
এখানে এসেছি আমরা শপিং মলে, আর ঘোরাঘুরি করবো না, আর জিনিসপত্র কেনাকাটি করবো না তাই হয়? কিনছে কেউ কেউ কিনছে, আমি ঘুরছি, আমি কিনছি না। চলো।
একটু
দিদি ভালো আছো? ও মমতা দি ভালো আছো? দুই সুন্দরী লেট করে এসেছে।
সারাদিন আজকে যা ঘুরেছি, আমি এক ঘন্টা আগে স্টার মল থেকে ঘুরে গেছি, এই প্যান্টালুন্সে এসেছি।
কোথায় গেছিলে? কি ভাল লাগছে গো তোমাদের, সব থেকে তোমাদের দুজনকে সুন্দর লাগছে। কাকে ফেলে কাকে না বলবো, এদিকে একবার এদিকে একবার এদিকে একবার এদিকে একবার, দুজন যেন দুদিকে তাকাচ্ছি, বলতে পারছি না কাকে কত নাম্বার দেবো। দুজনেই দশে দশ, দুজনেই দশে দশ।
এবার কিন্তু বন্ধুরা ফাইনালি আমরা ওখানে চলে এসেছি যেখানে আমরা ডিনার করব। এখানে দেখো কাকিমা, এটা সেলফি জোন, এখানে কাকিমা দাঁড়িয়ে গেছে ছবি তুলতে। এবার এবার আমরা সবাই একে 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 এখানে ফটো তুলেছি, তুলে নিয়ে এবার আমরা এখানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ছিল, তো আমরা যে যার মতন করে স্টার্টার আইটেম নিয়েছি, মেন কোর্স নিয়েছি। তো সেই ভিডিওটা তোমাদেরকে আমি পরের ব্লগে শেয়ার করবো, এমনিতেই ভিডিওটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আশা করছি তোমাদের এই পর্যন্ত খুব ভালো লেগেছে। পরের পার্টটা দেখার জন্য তোমরা আমার পেজটাকে ফলো করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদেরকে উপহার দেবো, যদি তোমরা আমাকে ভালোবাসা দাও তাহলে অবশ্যই আমি তোমাদের জন্য আরও আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। তাহলে চলো আজকের মতন টাটা, বাই বাই। আর এই যে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, পজ করে তোমরা মেনু কার্ডটা দেখে নিও। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, আর প্রত্যেকটা প্লেট ছিল তিনশো নিরানব্বই টাকা করে। তো চলো আজকের মতন tata, bye bye, good night.